আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে জুমার রাত, রবিউল আউয়াল মাস চলতেছে, তাই লাইভে এসে আপনাদেরকে কিছু আমলের কথা বলার জন্য লাইভে আসা। জুমার প্রত্যেকটা রাত আল্লাহ তাআলার কাছে দামি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, রাতের যখন তিন ভাগের এক ভাগ চলে যায়, অর্ধ রজনীতে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসেই বান্দাদেরকে ডাকতে ডাকেন। শুধু ডাকেন তাই নয়, আল্লাহ পাক বলেন যে বান্দা তোমার কি প্রয়োজন, যা প্রয়োজন তুমি আমার কাছে চাও, আমি তোমার সকল চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার জন্য ডাকেন। সেজন্য রবিউল আউয়াল মাস চলতেছে, জুমার রাত, আসুন আমরা এই রাতে বেশি থেকে বেশি আমল করি এবং নেক আমল করি এবং আল্লাহর কাছে দোয়া করি। জুমার রাত্রিতে একটি সূরা যদি আমরা আমল করতে পারি, সূরা দুখান, পঁচিশ নম্বর পারার এই সূরা দুখানটি রয়েছে। এই সূরা দুখানের ফজিলত হচ্ছে, কোন আল্লাহর বান্দা যদি রাতের বেলায় এই সূরা দুখান তেলাওয়াত করে, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল হওয়ার আগেই আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আমরা প্রত্যেক জুমার রাত্রিতে, অর্থাৎ আজ হচ্ছে জুমার রাত, আমরা সূরা দুখান তেলাওয়াত যারা পারি তারা তেলাওয়াত করে ঘুমাবো, আর যারা পারি না সূরা দুখান তেলাওয়াত আমরা শুনে নেব ইনশাআল্লাহ। আমার ইউটিউবে ধারাবাহিকভাবে সূরা ইয়াসিন, সূরা দুখান দেওয়া আছে, আপনারা খুঁজে বের করে আপনারা চাইলে শুনতে পারেন, অথবা ইউটিউবে সার্চ করে সূরা দুখান ডাউনলোড করে আপনারা শুনে ঘুমাতে পারেন। আপনার নিয়ত যদি ভালো হয় তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক নিয়তের উপরে নির্ভর করে শোনার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আর অন্য অন্য রাত যেমন আমরা ঘুমিয়ে যাই, আজকের রাত্রিতে অন্তত পক্ষে আমরা সবাই ওযু করে চার রাকাত অন্তত পক্ষে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করে ঘুমানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নেক হায়াতের সাথে সুস্থতার জিন্দেগি আল্লাহ পাক সকলকে দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলো যেন পূর্ণ করেন। আল্লাহ তাআলার কাছে আমরা সকল সকলেই সকলের জন্য দোয়া করি। আর আপনাদেরকে বিশেষ করে যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের জীবনের যে কোনো সমস্যা নিয়ে আপনারা কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।